সাহাবীদের মধ্যে একজন সাহাবীর নাম হযরত রাবিয়া ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু। রাসূলের একজন সাহাবীর নাম রাবিয়া ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি বলেন, ক্বালা কুনতু আবিতু মা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি রাসূলের কাছে রাত্র যাপন করলাম। ফাআতাইতুহু বিউযুই ওয়া হাজাতিহি ফাকালা লি সাল। রাবিয়া ইবনে কাব বলে, আমি রাসূলের ওযুর পানি আইনা দিলাম, আমি রাসূলের মিসওয়াকটা আইনা দিলাম, তোয়ালিটা আইনা দিলাম, ওযুর প্রয়োজনীয় জিনিস রাসূলকে আইনা দিলাম। রাসূল খুশি হয়ে বললেন, ফাকালা লি সাল, তুমি আমার নিকট কোনো কিছু চাও? রাবিয়া ইবনে কাব বলে, ইয়া রাসূলুল্লাহ, দুনিয়ার কোনো কিছু আমি চাই না, আমি আখিরাত চাই, আমি আপনার সাথে জান্নাতের মধ্যে একসঙ্গে থাকতে চাই। রাসূল বলেন, তুমি ক্বালা আওয়া গায়রা যালিক, তুমি আমার নিকট অন্য কিছু চাও, দুনিয়ার কোনো কিছু চাও? রাবিয়া ইবনে কাব বলে, কুলতু হুয়া যাক, আমি এটাই চাই। আল্লাহ রাসূল বলেন, তুমি যদি জান্নাতের মধ্যে আমার সঙ্গে একসঙ্গে থাকতে চাও, জান্নাতের মধ্যে আমি নবীর সঙ্গে যদি থাকতে চাও, তাহলে তুমি ফাআইন্নি আলা নাফসিকা বিকাসরাতিস সুজুদ, তাহলে তুমি রবকে সিজদা দাও। এই হাদিস থেকে জানলাম যে বা যাহারা নামাজ বেশি পড়ে সে নবীজির সঙ্গে জান্নাতের মধ্যে থাকবে।
الحمد لله، الحمد لله الذي جعل الشمس والقمر بحسبان والنجم والشجر يسجدان وفضل زمانا على زمان كما فضل مكانا على مكان. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمدا عبده ورسوله.
أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
اتل ما أوحي إليك من الكتاب وأقم الصلاة إن الصلاة تنهى عن الفحشاء والمنكر ولذكر الله أكبر والله يعلم ما تصنعون. وقال سيدنا رسول الله صلى الله عليه وسلم: عليك بكثرة السجود لله فإنك لا تسجد لله سجدة إلا رفعك الله بها درجة، أو كما قال النبي عليه الصلاة والسلام. اللهم صل وسلم على النبي الأمي وعلى آله وأصحابه.
আলহামদুলিল্লাহ, মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে লাখো কোটি গুণ শুকরিয়া, যে মহান রব্বে করিম দয়া করে মায়া করে আমাদেরকে জান্নাতের বাগানের মধ্যে আসার বসার তৌফিক দান করেছেন। সেই মহান রব্বে করিমের দরবারে শুকরিয়া জ্ঞাপন করি, সবাই জোরে সুরে বলি আলহামদুলিল্লাহ। জান্নাতের মজলিসের মধ্যে আল্লাহ তাআলা সবাইকে আসার তৌফিক দেন না, যাকে আল্লাহ যাচাই বাছাই করেন, যার আল্লাহ তাআলা ভালো চান তাকেই জান্নাতের মজলিসের দিকে আল্লাহ আহ্বান করেন, তারাই আসতে পারে। আপনাদের সম্মুখে পবিত্র কোরআনুল কারীম থেকে একখানা আয়াত তেলাওয়াত করেছি। এই আয়াত হলো নামাজ সম্পর্কে। একজন মানুষের নামাজ ঠিক হয়ে গেলে তার সমস্ত কিছুই ঠিক হয়ে যাবে, আর যার নামাজ ঠিক হয় নাই তার কোনো কিছুই ঠিক না। একজন মানুষ যদি নামাজ পড়ে সুন্দরভাবে, তাহলে এই নামাজে তাকে সমস্ত ফাহেশা অশ্লীল কাজ থেকে আল্লাহ তাআলা বিরত রাখেন। নামাজ এমন একটা কাজ যেটা আদায় করে নিলে আল্লাহ তাআলা তাকে যাবতীয় যত গুনাহ আছে সব গুনাহ থেকে আল্লাহ তাআলা হেফাজত করবেন। আর যে নামাজ পড়ে না তার দ্বারা সমস্ত গুনাহ করা সম্ভব, তার দ্বারা জিনা করাও সম্ভব, তার দ্বারা চুরি করাও সম্ভব, রাতের অন্ধকারে মানুষের বিরুদ্ধে জুলুম চালিয়ে দেওয়া তার দ্বারা সম্ভব, কারণ তার ভিতরে নাই নামাজ, আল্লাহর হুকুম নাই।
তাহলে নামাজ তো এমন একটি কাজ, আল্লাহ তাআলা বলেন,
ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। নিশ্চয়ই নামাজ যাবতীয় অশ্লীল কাজ থেকে বিরত রাখে।
নামাজ পড়লে আল্লাহ তাআলা সম্মান বাড়ায়। যে নামাজ পড়ে না, আল্লাহ তাআলার কাছে তার কোনো সম্মান নাই। আর যে ব্যক্তি নামাজ পড়ে নিল, আল্লাহর কাছে সে সম্মানী বনে গেল। দলিল, মাদান রহিমাহুল্লাহ একজন তাবিঈর নাম, তিনি রাসূলের আজাদকৃত গোলাম সাওবানকে জিজ্ঞেস করলেন, ভাই সাওবান, আমাকে এমন একটি আমলের কথা বলে দেন যে আমল করলে আল্লাহ তাআলা আমার সম্মান দান করেন, আমাকে জান্নাত দান করেন। হযরত মাদান রাহিমাহুল্লাহ তাআলা সাওবানকে জিজ্ঞেস করেন, ভাই সাওবান, আমাকে এমন একটি আমলের কথা বলে দেন যে আমল করলে আল্লাহ তাআলা আমাকে জান্নাত দান করেন। প্রথমবার বললেন, দ্বিতীয়বার বললেন, তৃতীয়বার বললেন, 4 নম্বর বার সাওবান রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, আলাইকা বিকাসরাতিস সুজুদি লিল্লাহ ফাইন্নাকা লা তাসজুদু লিল্লাহি সাজদাতান ইল্লা রাফাআকাল্লাহু বিহা দারাজা। তুমি বেশি বেশি করে আল্লাহকে সিজদা দিবা, কেননা তোমার এক একটা সিজদার বিনিময়ে আল্লাহ তাআলা তোমার এক একটা সম্মান বাড়ায় দেয়। এই হাদিস থেকে জানলাম, নামাজি ব্যক্তি যতবার আল্লাহকে সিজদা দেয়, আল্লাহ তার মর্যাদা তত বেশি বাড়ায় দেয়। আমাদের উপর 4 ওয়াক্ত নামাজ ফরজ না, 3 ওয়াক্তও না, 2 ওয়াক্তও না, 1 ওয়াক্তও না। আমাদের উপর মোট 5 ওয়াক্ত নামাজ ফরজ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, খামসু সালাওয়াতিন কাতাবাহুন্নাল্লাহু আলাল ইবাদ। আল্লাহ তাআলা তার বান্দারকে 5 ওয়াক্ত নামাজ ফরজ করে দিয়েছেন। ফামান জাআ বিহিন্না লাম ইউদাইয়া মিনহুন্না শাইআন ইস্তিগফাফান বিহাক্কিহিন্না। যে ব্যক্তি রীতিমতে সুন্দরভাবে অলসতা ছাড়া 5 ওয়াক্ত নামাজ আদায় করে নেয়, ইনদাল্লাহি আহদুন আন ইউদখিলাহুল জান্নাহ, আল্লাহ তাআলা তাকে জান্নাত দিবেন বলে ওয়াদা করেছেন। ওয়া মান লাম ইয়াতি বিহিন্না ফালাইসা লাহু আল্লাহি আহদ, যে ব্যক্তি রীতিমতে সুন্দরভাবে নামাজ আদায় করবে না, তার ব্যাপারে কোনো ওয়াদা নাই, তাকে আল্লাহ জান্নাতে দিবেন এইভাবে কোনো ওয়াদা নাই, নাকি জাহান্নামে দিবেন এটাও না। তবে আল্লাহ তাআলা বলে, আল্লাহর রাসূল বলেন, ইনশা আযাবাহু ওয়া ইনশা আদখালাহুল জান্নাহ। আল্লাহ তাআলা চাইলে তাকে জান্নাতও দিতে পারেন, নতুবা জাহান্নামের মধ্যেও দিতে পারেন, ঈমান থাকলে। যদি ঈমান নাই বা থাকে তাহলে জান্নাত দিবেন না। তাহলে যারা নামাজ পড়ে তারা রাসূলের সঙ্গে একসঙ্গে জান্নাতের মধ্যে থাকবে। যারা নামাজ পড়ে না তারা শয়তানের সঙ্গে থাকবে। যারা নামাজ পড়ে না তারা কার সঙ্গে থাকবে? যারা শয়তানের অনুসরণ করে, শয়তানের অনুসরণ করে করে নিজের জিন্দেগিকে গঠন করে, তারা জাহান্নামের মধ্যে শয়তানের সঙ্গে থাকবে। আজান দিয়ে যারা নামাজের মধ্যে আসে না, যে যুবক ভাইয়েরা আজান দিয়ে নামাজে আসে না, যে যুবক ভাইয়েরা ভালো কাজের দিকে আসে না, তারা মৃত্যুর পর তারা জাহান্নামের মধ্যে শয়তানের সঙ্গে থাকবে। কারণ আল্লাহর বিধান, আল্লাহর হুকুম, নামাজ, কালাম, রোজা, আল্লাহ তাআলার বিধিবিধানগুলো না মানার কারণে, শয়তানের অনুসরণ করার কারণে সে জাহান্নামের মধ্যে শয়তানের সঙ্গে তার ঠিকানা হবে। এখন আসেন, নামাজ পড়ে নিলে আল্লাহ তাআলা বিশেষ মেহমানদারি করবেন। আল্লাহ রাসূল বলেন, মান গাদা ইলাল মাসজিদি ওয়া রাহা আ'আদ্দাল্লাহু লাহু নুজুলাহু মিনাল জান্নাতি কুল্লামা গাদা আও রাহা।
এই হাদিসের মধ্যে আল্লাহ রাসূল বলেন, যে ব্যক্তি সকাল সন্ধ্যা মসজিদের মধ্যে যায়, যে ব্যক্তি সকাল সন্ধ্যা
লাইট জ্বালায়া অন্ধকারের মধ্যে হেঁটে হেঁটে মসজিদের মধ্যে যায়, গিয়ে আল্লাহকে সিজদা দেয়, আল্লাহর রাসূল বলে, জান্নাতের মধ্যে আল্লাহ তাআলা বিশেষ মেহমানদারির ব্যবস্থা করে রেখেছেন।
মান গাদা ইলাল মাসজিদি ওয়া রাহা আ'আদ্দাল্লাহু নুজুলাহু মিনাল জান্নাতি কুল্লামা
গাদা আও রাহা। শুধুমাত্র সকাল সন্ধ্যা তার উদ্দেশ্য হলো পাঁচ ওয়াক্ত নামাজ যারা মসজিদের মধ্যে গিয়া পড়ে, আল্লাহ রাসূল বলেন, তাদের জন্য জান্নাতের মধ্যে বিশেষ মেহমানদারির ব্যবস্থা করে গেছেন। আল্লাহ তাআলা যদি হয় মেজবান আর আমরা যদি হই মেহমান, আল্লাহ যত বড় তার মেহমানদারি হবে তত বড়।
আল্লাহর মেহমানদারি পেতে চাইলে আল্লাহকে সিজদা দিতে হবে। সিজদা ছাড়া কোনো বান্দার দাম নাই, সিজদা ছাড়া তার কোনো মূল্য নাই। যে মা বোনরা বেপর্দা ভাবে চলে, যে মা বোনরা পর্দা লঙ্ঘন করে পুরুষদের সামনে বের হয়ে যায়, তাদের কোনো সম্মান আল্লাহর কাছে নাই। এখন আসেন, যারা নামাজ পড়ে, তারা যারা নামাজ পড়ে, আল্লাহর নূরের তৈরি ফেরেশতারা তাদের জন্য দোয়া করে। আল্লাহর রাসূল বলেন, আল মালাইকাতু তুসাল্লি আলা আহাদিকুম মা দামা ফি মুসাল্লাহু আল্লাযী ইউসাল্লি ফি। আল্লাহ রাসূল বলেন, যে ব্যক্তি নামাজ পড়ার পর মুসল্লার মধ্যে বৈশা বৈশা রবের তাসবিহ পড়ে, নামাজের অপেক্ষা করে, সুন্নত নামাজের পর মুসল্লার মধ্যে বৈশা বৈশা ফরজ নামাজের অপেক্ষা করে, আল্লাহ রাসূল বলেন, সে মসজিদ থেকে বের হওয়ার পর এর আগ পর্যন্ত নূরের তৈরি ফেরেশতারা তার জন্য দোয়া করে। দোয়া কি করে? দোয়া করে, আল্লাহুম্মা গফিরহু, আল্লাহ তাকে মাফ করে দেন। আল্লাহুম্মা রহামহু, আল্লাহ তাকে রহমত দান করেন, আল্লাহ তার উপর আপনি রহম করেন। এইভাবে ফেরেশতারা নামাজি ব্যক্তির জন্য দোয়া করতে থাকে।
যা কিছু বলেছি আল্লাহ তাআলা আমাকে আমল করার তৌফিক দান করুন।